আলহামদুলিল্লাহ, বরিশাল হিজলা থানায় খুলনা বাজারে ইসরায়েলের প্রতিবাদে বিশাল এক মিছিলের আয়োজন হয়েছে।
ফিলিস্তিন ফিলিস্তিন,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল হিজলা থানায় খুলনা বাজারে ইসরায়েলের বিরুদ্ধে বিশাল এক সমাবেশ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক সমাবেশ ও মিছিল হইতেছে ইসরায়েলের প্রতিবাদে। আপনারা দেখতে থাকেন বিশাল বড় মিছিল। না, তুই কোথায় না, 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 তুই কোথায়? প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা আশা করি আজকে ফিলিস্তিনে নির্মমভাবে যে আন্দোলন চলতেছে, আসলে ফিলিস্তিনে যত পণ্য আছে এগুলো সব আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। ফিলিস্তিন ফিলিস্তিন, এক হও, লড়াই করো।
প্রিয় সম্মানিত ভাইরা, এই আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের পক্ষ হয়ে তাকবীর। ভাই দেখতেছেন ইসরায়েলের বিরুদ্ধে আমাদের বাংলাদেশ থেকে আমাদের।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল হিজলাতে খুলনা বাজারে ইসরায়েলের প্রতিবাদে বিশাল এক সমাবেশ ও মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই দেখেন, সারা বিশ্বের মুসলমান আজ জেগে উঠেছে।
ঘুমাইতে পারেন কি এত সোজা রাখেন, সোজা রাখেন, সোজা সোজা।
আপনারা দেখতে পাচ্ছেন সারা বিশ্বের মুসলমান আজ এক হয়ে গেছে ইনশাআল্লাহ।
বিশ্বের মুসলিম লড়াই করো, বিশ্বের মুসলিম। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ফিলিস্তিনের ইসরায়েল প্রতিবাদী বিশাল এক জনসভার আয়োজন করা হয়েছে। আপনারা দেখেন সারা বিশ্বের মুসলমান আজকে উত্তাল হয়ে গেছে। ইসরায়েলের যত পণ্য আছে, ইসরায়েলের সমস্ত পণ্য আমাদের বাংলাদেশ থেকে বয়কটের দাবি জানাচ্ছে তারা ইনশাআল্লাহ। আশা করি ইসরায়েলের যত পণ্য আছে সব পণ্য আমরা বয়কট করবো ইনশাআল্লাহ।
দুনিয়ার মুসলিম লড়াই করো, লড়াই করো, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ নেতানিয়াহু জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? মুসলমানের রক্ত কেন? নেতানিয়াহু জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নেতানিয়াহু
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক মিছিল আয়োজন করা হয়েছে ইনশাআল্লাহ। ইসরায়েলের যত পণ্য আছে সব পণ্য বয়কট করবে ইনশাআল্লাহ।
ইসরায়েলের আস্তানা ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের আস্তানা ভেঙে দাও, চুড়িয়ে দাও। নেতানিয়াহুর আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আসলে প্রিয় দর্শক, সারা বিশ্বের মুসলমান ইনশাআল্লাহ এরকম জাগবে ইনশাআল্লাহ। আমরা আশা করি সারা পৃথিবী থেকে মুসলমান জাগলেই যত নাস্তিক মোরতাদরা আছে তারা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিন গাজায় যেভাবে নির্মমভাবে শিশু ও মা বোনদের উপর যেভাবে তারা আঘাত করতেছে, এটার প্রতিবাদ আজকে সারা বিশ্বের মুসলমান উতাল হয়ে গেছে। দেখেন,
জুতা মারো তালে তালে, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এক হও লড়াই করো, বিশ্বের মুসলিম, direct action, direct action, direct action, direct action, তুলে নেব আমরা,
মিডিয়া একটু সামনে যান ভাই,
তুলে নেব আমরা,
টাকে টাকে টাকে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
সারা পৃথিবীর মুসলমান জেগে গেছে ইনশাআল্লাহ।
মিডিয়া একটু সামনে যান ভাই প্লিজ, পতাকার সামনে যান। সবাই দাঁড়াও, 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 সবাই আগে যাও, সবাই আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও। মিডিয়া আগে যান, মিডিয়া আগে যান, মিডিয়া আগে যান, প্লিজ আগে যান।
দেখেন প্রিয় দর্শক, আজকে সারা বিশ্বের মুসলমান জেগে উঠেছে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মুসলমান এক হওয়া দরকার। এইভাবে আমরা যদি সবাই এরকম এক হতে পারি ইনশাআল্লাহ, শুধু ফিলিস্তিন নয়, সারা পৃথিবীর থেকে ইহুদি খ্রিস্টানরা, ইহুদিরা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা যত ইসরায়েলি পণ্য আছে, সমস্ত ইসরায়েলি পণ্য আমরা আজকে বয়কটের ডাক দিয়েছি।